গেন্ডারির রসগুলো টকবক টকবক, যেখানে রস হয় রসগুলোকে ভালোভাবে সেকে একটি রাদাই এখন আছে
ধরেন 10 টিন।
10 টিনে। এই যে গেন্ডারি ক্ষেতগুলো মিডেই বানায় আড়ি বইরে থুয়ে দিচ্ছে। 10 টিনে 30 কেজি। এই ক্ষেতের গেন্ডারি গুলো কি ওই যে বাজারে বেচে ওই গেন্ডারি না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা এখন আছি মাদারীপুর জেলার কালকিনি থানার লক্ষ্মীপুর ইউনিয়নের রায়পুর ভাটবালি। এখানে গ্রামে অনেকগুলো গেন্ডারির রস একসাথে জাল দিয়ে সেটাকে গুড় বানাতে রূপান্তরিত করতেছে। এই যে এখানে দেখা যাইতেছে এখন গেন্ডারির রসগুলো টকবক টকবক করে উতরাইতেছে, বুঝছেন? এই যে এটা দিয়ে ফেনা কাটে। এখানে গেন্ডারির রস গেন্ডারির নিচ দিয়ে দেওয়া হয়, বাট এই যে এখানে রস হয়, রসগুলোকে ভালোভাবে সেকে এখানে মিঠাই বানানো হয়। এটা একটি রাধা, এটা হচ্ছে গ্রাম বাংলার একটি ঐতিহ্য। আমাদের লক্ষ্মীপুর ইউনিয়নে এই একটি রাধাই এখন আছে, বাট অন্য কোথাও আর নেই। তো আমরা এখানে মুরব্বী চাচারা আছে, তাদের কাছ থেকে কিছু জিজ্ঞাসা করি। এই যে এক চাচা, সে চুলার ভিতরে গ্যান্ডারির মানে কুষারের এগুলো দিতেছে, এগুলো মিঠাই বানাতে জাল দিতেছে। দাদা, এখানে কত গুণ রস দিচ্ছেন এটার ভিতরে?
ধরেন 10 টিন।
10 টিনে। 10 টিনে কতটুকু পরিমাণ?
ওই যে ওখানে আছে না,
ওই যে হুম হুম হুম
জেল জেল ওই 10টা,
মানে 10টায় কতটুকু হইব? কত কেজি হইব? 20 কেজি কইরা? তাহলে 200 কেজি। 200 কেজি রস দিয়ে এখানে মিঠাই বানানো হইতেছে। এটা একবারে গ্রামের খাঁটি কিসের রস? গেন্ডারির রসের গুড়। আপনারা চাইলে নিতে পারেন, আপনাদের যতটুক লাগে। তো আপনারা কি চাইলে দিতে পারবেন? চাইলে দেওয়া যাইবে। তো এই যে এখানে আরো কিছু হইতেছে, আসেন সবাই দেখাই। যেহেতু আপনাদেরকে আজকে দেখাতে এসেছি, সবাই দেখাবো। এই যে এখানে চিনি দিতেছে, চিনি দিতেছে। এটাতে একটু ই করে রাখে আর কি, গুড়টাকে খুব ভালো রাখে, গোল গোল হয় বা একটু জমাট বাঁধে। এখানে পুরো চারপাশটাই একটি গ্যান্ডারির রসের আস্তানা, বুঝছেন? এটা লক্ষ্মীপুর ইউনিয়ন, কালকিনি, মাদারীপুর। এই যে গ্যান্ডারি ক্ষেতগুলো, তো এখান থেকে গ্যান্ডারি নিয়ে এখানে গুড় বানায়।
এখানেও ভয়ঙ্কর ভাবে গুড় বানানোর প্রসেসিং চলতেছে। এটি সবাই রস দিচ্ছে না
এই জাল দিতে দিতে এই একটা একজনে
ভাই? এটি কয় ঘন্টা জাল দিলে মিঠাই হয় ভাই?
তারপর হইব না।
2.5 ঘন্টা 3 ঘন্টা।
এই যে মিঠাই বানায় আড়ি করে থুয়ে দিছে ভাই। এটি একটি নিয়ে কয় আড়ি ই হয় গুড় হয়?
10 দিন হয় 30 কেজি।
10 টিনে 30 কেজি, মানে 200 লিটারে 30 কেজি গুড়। এটা কি মানে একবারে এই ছাড়া, চিনি ছাড়া?
এই বয়স করে জিগা বয়স করে লাভ নাই।
ছোট থালাগুলো দে, থালাগুলো মার। এই বড়া।
এই যে এদিকে এই যে গেন্ডারি ক্ষেত, তারপরে এই যে গেন্ডারি ক্ষেত, এখানে অনেকটা পরিমাণ গেন্ডারি ক্ষেত। এই যে দেখছেন এই ক্ষেতের গেন্ডারিগুলো কি ঘন ঘন অস্থির। এই যে এগুলো অনেকটা বড়, এগুলো মনে হয় বোম্বাই। এই যে
ধর ধর
ওটি বোম্বাই গেন্ডারি, বড় হয়েছে।
না বম্বাই না, ওদিকে রস গেছে, ওইদিকে।
কোনা দিয়া কাকা?
ওই যে
ওই যে যে বাজারে বেচে ওটি ওই গেন্ডারি না? ও কাকা লাগাইছেন গেন্ডারি?
ওদিকে রস গেছে, ওই যেই বেটার রস গেছে সেই বেটার গান্ডে দিয়ে।
এই যে বাজারে বেচে।
হ্যাঁ হ্যাঁ, ওই বেটা।